বন্ধুরা বলো তো, ঝাল ঝাল আচার খেতে কত ভালো লাগে, সেটা যদি হয় খিচুড়ির সাথে বা ভাতের সাথে, খালিও কিন্তু খেতে বেশ মজা লাগে। চলো বন্ধুরা, ঝাল ঝাল আচারটা আমরা তৈরি করা শুরু করে দেই। আর তোমরা দেখতে দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। দেখো আজকে আমি আচার তৈরি করার জন্য কত সুন্দর আম নিয়েছি, বড় সাইজের আম। একটা আমের ওজন মনে হয় এক কেজি। আজকে আমি পাঁচ কেজি আমের আচার তৈরি করব। যে আচারটা এতটা স্বাদের হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আমটা কত সুন্দরভাবে আমি প্রসেস করে কেটে নিয়েছি। এই প্রসেসে আমটা কেটে নিলে কিছুটা আম গলে যাবে, কিছুটা আম আস্ত থাকবে। আর শোভা সহ আমটা নিলে কিন্তু খেতে দারুণ লাগে, শোভাটা বেশি মজার হয়ে থাকে। আজকের আমটা কিন্তু আমি আরও বাড়া সহ নিয়েছি বেশি টেস্ট হওয়ার জন্য। আজকের আমটা আমি বাড়া সহ নিয়েছি। এই বাড়াটা যখন আচারটা তৈরি করা হবে দেখবে এক টুকরো মুখে নিলে মনে হয় দারুণ স্বাদের। সব আমগুলো আমি এক সাইজের করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়। আজকে এই আমটা আমরা তৈরি করব সরিষার তেল দিয়ে। সরিষার তেলটা আমি গরম করে নিয়েছি। প্রথমে আমরা এক ধাপে আচারটা তৈরি করব, পরে আমরা তেলটা আবার অন্য ধাপে অ্যাড করব। সরিষার তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি গোটা শুকনা মরিচ। শুকনা মরিচ দিলে আচারের ফ্লেভার স্বাদ দারুণ আসে। টুকরো করা কিছুটা শুকনো মরিচ আমি কেটে দিয়েছি। আচারের পারফেক্ট সেন্ট আসার জন্য দিয়ে দিলাম পাঁচফোড়ন, পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি দিয়ে দেব আদা রসুন পেঁয়াজের পেস্ট। মশলা আচার, সেজন্য আজকে আমরা মশলাটা একটু বেশি করে ব্যবহার করব। এই মশলাটা আমরা কিছুটা সময় সুন্দরভাবে ভেজে নেব। এখন আমরা আরও কিছুটা মশলা এর সাথে অ্যাড করে দেব। এটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন যে মশলাটা আমি দেব এর সাথে কাঁচামরিচ অ্যাড করা আছে, আদা পেঁয়াজ রসুন কাঁচামরিচ। আমি অনেকটা পরিমাণে মশলা আজকে অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে মশলাটা আমরা আরও কিছুটা সময় সুন্দরভাবে ভেজে নেব। মশলার কালারটা আর ঘনত্বটা কত সুন্দর হয়ে গেছে। মশলাটা আমাদের ভাজা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। গুঁড়ো মশলাটা এখন আমরা অ্যাড করে দেব। হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়ো অ্যাড করে দিলাম। আচারের কালার সুন্দর আসার জন্য হলুদের গুঁড়াটা একটু বেশি করে দিয়েছি।
ধাপে ধাপে মশলাগুলোকে সুন্দরভাবে আমাদের ভেজে নিতে হবে আচারটা দারুণ স্বাদের করার জন্য। আচারের যে একটা সেন্ট আছে সেটা কিন্তু মশলা থেকেই এখন বেরিয়ে আসছে। কত সুন্দর একটা কালার হয়েছে এই মশলাটা, দেখতে কিন্তু দারুণ। পারফেক্ট মশলা যদি তৈরি করা না যায় আচার কিন্তু খেতে ভালো লাগে না। আমাদের মশলা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখন আমরা আমগুলো সুন্দরভাবে অ্যাড করে দেব। আচারটা বেশি করে তৈরি করব, তাই এ পাত্রে আমাদের নাড়াচাড়া করতে সমস্যা হবে। আমি কিছুটা মশলা আমের সাথে অ্যাড করে নিয়েছি। এখন আর একটা পাতিল আমি বসিয়ে দিয়েছি বড় সাইজের, এটার ভিতরে আচারটা সুন্দরভাবে তৈরি করা যাবে। আমি কত বড় সাইজের একটা পাতিল নিয়েছি, দেখো সে পাতিলটা কিন্তু সম্পূর্ণ ভরে গেছে। মশলাটা আমের সাথে যখন মিশানো হয়ে যাবে এ পর্যায়ে আমরা মিষ্টিটা দিয়ে দেব। চিনির পরিমাণটা যে যেভাবে পছন্দ করে সেভাবে দিতে হবে। আমি পরিমাণ মতো চিনিটা অ্যাড করে দিয়েছি। এখন এটা সুন্দরভাবে আমের সাথে মিশিয়ে দিতে হবে। চিনিটা দেওয়ার কারণে আমটা কিন্তু সফট হয়ে আসবে। দেখো আমের থেকে আমার অনেকটা পরিমাণে জল বেরিয়ে আসছে। এটা থেকেই আমার আমটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে আমাদের আমের আচারটা সুন্দরভাবে নেড়েচেড়ে রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। আমের আচারটা বেশি দিন সংরক্ষণ করার জন্য আমরা এখন ভিনেগার অ্যাড করে দিলাম। এতে আচারটা অনেক দিন ভালো থাকবে। বেশি করে আমের আচার তৈরি করলে এভাবে যদি তৈরি করা হয় আমটা কিন্তু খেতে দারুণ লাগে, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করাও যায়। এই আচারটা সম্পূর্ণভাবে আমাদের সুন্দরভাবে কমপ্লিট করার জন্য মশলাগুলো এক একভাবে অ্যাড করতে হবে। আমার আমটা কিন্তু অনেক সুন্দরভাবে সফট হয়ে গেছে। মশলা আচারে আমরা আরও কিছুটা পরিমাণ মশলা অ্যাড করে দেব। আমি পাঁচফোড়ন, শুকনা মরিচ, সরিষা, জিরে, যে যে মশলা আমি অ্যাড করব সব কিছু মিলিয়ে ভেজে ব্লেন্ড করে নিয়েছি। এটা এখন আচারের শেষে অ্যাড করে দিলে আমাদের আচার কমপ্লিট। দেখো আমার আচারটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিত্য নতুন ভিডিও দেখার জন্য পাশে থেকো। আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, আমি যদি নতুন কোনো ভিডিও ছেড়ে থাকি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো আমি কত সুন্দর করে মশলাটা রেডি করে রেখেছি, কত সুন্দর একটা কালার এসেছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে আজকের আচার।